আমার মধ্যে অগাধ কোনো পাণ্ডিত্য এলেম কালাম না থাকলেও আল্লাহ শুক্রিয়া, মুফতি সাহেব হুজুর কেবলার সোহবত, মুফতি সাহেব হুজুর কেবলার সঙ্গে ওঠা বসা, খাওয়া দাওয়া যথেষ্ট পরিমাণ আমার জীবনে আমি করেছি। মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে গেলে তার সঙ্গে যারা ওঠা বসা করে, লেনদেন করে, খাওয়া দাওয়া করে, তার প্রসঙ্গে সে ভালো ভালো জানে। তো মুফতি সাহেব হুজুর কেবলার সঙ্গে আমার খুব ছোটোবেলা থেকেই আমার সঙ্গ। বিশেষ করে আমি দু হাজার চোদ্দো সালে যখন আমি প্রথমবার হজ করেছিলাম আমার জীবনে, দু হাজার চোদ্দো সালে আমার জীবনে প্রথম মুফতি সাহেব হুজুর কেবলার সঙ্গে আমি প্রথম হজ করি। হুজুর কেবলার সঙ্গে পাকা দেড় মাস সংসার করেছি, পাকা দেড় মাস এক জায়গায় থাকা, একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে ঘোরাফেরা করা, কথাবার্তা যাবতীয় দেড় মাস যে মানুষটার সঙ্গে সংসার করা হয়, সেই মানুষটার মন মানসিকতা, সেই মানুষটার চালচলন যথেষ্ট খানিকটা যথেষ্ট বোঝা যায়, কি যায় কি যায় না, যথেষ্ট পরিমাণ বোঝা যায়। আমার আফসোস হয়, আমার দুঃখ হয় মাঝে মাঝে যারা মুফতি সাহেব হুজুর কেবলার বিরুদ্ধে বলে, কি বলে না বলে আমার চাইতে আপনারা ভালো জানেন। ইউটিউবের যুগ, ফেসবুকের যুগ, মোবাইলের যুগ, আপনারা ভালো জানেন। তা আমার মাঝে মাঝে একটা কথা মনে হয়, এরা যে কত বড় কপাল ফাটা, কত বড় আহামুক। একজন বুজুর্গ মানুষ, একজন আলেম মানুষ, ফুরফুরা সিলসিলাক নির্ভীক একজন হাতিয়ার, তার বিরুদ্ধে যখন যারা মাইকে ওপেন কথা বলে বা বিভিন্ন জায়গায় দোকানপাট, বিভিন্ন জায়গায় মোড়ে বাজারে কথা বলে, বিরুদ্ধে কথা বলে, আমার মনে হয় যে এরা বলছে মানে এদের কপাল পুড়েছে, তাই এদের কপাল টলেছে, কপাল পুড়েছে। তাই আমি ছোটবেলা থেকে সঙ্গ দিয়ে আমি এটা যথেষ্ট পরিমাণ উপলব্ধি করেছি। এই পর্যন্ত হুজুর কেবলার বিরুদ্ধে যা যে যা বলেছে, আমি হুজুরের মুখ থেকে জীবনে কোনোদিন কারুর বদদোয়া দিতে আমি জীবনে দেখিনি, তবে উপলব্ধি করেছি। আমি সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত যারা বিরুদ্ধে বলেছে, যারা কটু কথা বলেছে, তারা আমার চাক্ষুষ প্রমাণ নাম ধরে মাইকে বললেও বলতে পারি, কিন্তু বলা উচিত না। অনেক মানুষ তারা ধ্বংসের পথে, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিতর পথে, তারা পথে আল্লাহ তাদের সুমতি দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই ও বাবাজিরা, কষ্টের সঙ্গে এই জন্যই কথাটা বললাম, যে মানুষটা এত জীবনে পরিশ্রম করে, এত জীবনে কষ্ট করে সেলসেলার জন্য, জাতির জন্য, ইসলামের জন্য, সেই মানুষটার বিরুদ্ধে কথা বলতে, আঙুল তুলতে তাদের পিছপা হয় না, ভয় লাগে না। এটাই সবচেয়ে বড় কষ্ট হয়। ভাই ও বাবাজিরা, ভোজপাড়া মাদ্রাসা মাদ্রাসা তিনি হলেন প্রধান উপদেষ্টা, এটা আপনারা জানেন, বহু মানুষ খবর রাখেন। তাই প্রত্যেকটা ভোজপাড়ার মাদ্রাসার যাবতীয় অনুষ্ঠানে হুজুর কেবলাকে আমরা রাখি এবং আল্লাহ যে কদিন হায়াতে রাখবেন হুজুর সে কদিন ইনশাল্লাহ থাকবেন। তার কারণ এটাও আপনারা ভালো জানেন, ভোজপাড়া মাদ্রাসা সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা এতিমখানা অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের নামে দলিল করা। জি, সুন্নতুল জামাতের নামে দলিল করা, যদি কোনোদিন কারো প্রয়োজন হয় দলিলটা পড়বার, দলিল পড়লে তারা বুঝতে পারবেন। আর আমিও ওপেন এর আগেও বলেছি, আজও বার্তা দিয়ে রাখছি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুরের নেতৃত্বে এ মাদ্রাসা চলে, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের নেতৃত্বে এ মাদ্রাসা চলবে ইনশাল্লাহ। জি, যদি হুজুর কেবলা একদিন তো ইন্তেকাল করবেন, আমিও একদিন ইন্তেকাল করব, আপনারাও একদিন ইন্তেকাল করবেন। কিন্তু দলিলই পরিষ্কার উল্লেখ করা রয়েছে, অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের প্রতিষ্ঠান এটা মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এবং তার প্রধানতম খলিফা বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলার নীতি আদর্শ মত ও পথের উপরে হুজুর কেবলার কেতাব অনুযায়ী এ মাদ্রাসা পরিচালনা হবে। একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। জি, যে যতই বাড়বাড়ান্ত করুক, যাই করুক না কেন, আমার একটা জিনিস, আমি মাছরাঙা সাজতে পারিনি। জি, আমি একটা দাড়ি পাল্টার উপরে দাঁড়িয়ে থাকতে চাই। ফুরফুরা সিলসিলার মতাদর্শের উপরে, নীতি আদর্শের উপরে দাঁড়িয়ে আছি, থাকবো। এবং যে কদিন হায়াতে থাকবো বা যে কদিন এ মাদ্রাসা আমার দায়িত্বে থাকবে, দাদা হুজুর বৈশাখ হুজুর কেবলার মত ও পথ আদর্শ নীতির উপরে মাদ্রাসা চলবে। দুমনা করতে পারবো না। জি ভাই ও বাবাজিরা, দুমনা করতে পারবো না, দু নৌকায় পা দিতে পারবো না। একবার লম্বা, একবার গোল, একবার একবার ফাড়ার, একবার চেরা। জি ভাই, নীতি ও আদর্শ এক জায়গা দাঁড়িয়ে মাদ্রাসা চালাবো। তাই আমি যে কদিন থাকবো আলহামদুলিল্লাহ, যদি নাও থাকি একদিন তো চলে যাবই যাব।
চলতে একদিন হবে, মরতে একদিন হবে, তবে দলিলি যা কারিকুলাম যে কায়দা করা রয়েছে, আল্লাহর শুকরিয়া, এখানে খাল কেটে নোনা পানি ঢুকুনির ক্ষমতা কারোর হবে না। জি, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পরিচালিত বৈশাখ হুজুর দাদা হুজুর মত ও পথের উপরে এ মাদ্রাসা পরিচালনা হবে। এর প্রজন্মে যারা আমাদের জেনারেশন, আমাদের বাচ্চা যারা বড় হবে, নিশ্চিত তারাও ওই নীতির উপরে দাঁড়িয়ে তাদের মাদ্রাসা চালাতে হবে। সে ব্যবস্থা অলিউল্লাহর কোনো বিশাল কোনো এলেম কালাম না থাকলেও সে ব্যবস্থা করা আছে দলিলের মধ্যে। জি, তাই যদি না হতো, তাই যদি না করে রাখতাম, বিভিন্ন মত পথের বক্তা, বিভিন্ন সিলসিলার বিরোধী বক্তা, টাকা কন্ট্রাক্ট চুক্তি করা বক্তা আমরাও মাদ্রাসায় আনতে পারতাম। জি, তা কোনো দিনের জন্য পারবো না, তা করবও না। বিশ্বনবী আখিরি জামানার নবী বদরের ময়দানে যুদ্ধ করেছেন। জি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের মাঠে ওহুদের ময়দানে যুদ্ধ করেছেন। বিশ্ব নবী ওহুদের ময়দানে যুদ্ধ করতে যেয়ে রসুল্লাহ দান দান মোবারক শহীদ হয়ে গেল। নবীর ভক্তি আর ভালোবাসা আমরা কতটা মানুষ। নবীর দাঁত ভেঙে দিল। এই দাঁত ভাঙা সংবাদ পেল ওয়েস কুরুনি। আমি শুধু আপনাদেরকে স্মরণ করাচ্ছি, ওয়াজ করছি নে। জি, ওয়েস কুরুনি সংবাদ পেলেন বিশ্ব নবী আখেরি জামানার নবী দাঁত ভেঙেছেন, দাঁত ভেঙে দিয়েছে কাফের বেঈমানরা। কিন্তু মজার কথা হলো, ওয়েস কুরুনি রসুল্লাহর সঙ্গে এখনো জীবনে সরাসরি কোনো সাক্ষাৎ হয়নি, এখনো সাক্ষাৎ হয়নি। সেই ওয়েস কুরুনি কি করলেন যে বিশ্ব নবী আখেরি জামানার নবী, যিনি আল্লাহ দোস্ত, আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর, তানার দাঁত ভেঙে দিয়েছে, আর আমি ভালো দাঁত নিয়ে খাবার মজা লুটবো, আমিও আমার দাঁত ভাঙবো। নিজের দাঁত নিজে ভাঙলেন। দি ডান সাইডের মাড়ির দাঁত ভেঙেছেন ওয়েস কুরুনি। দাঁত ভাঙার পরেই চিন্তা করলেন, আল্লাহ বিশ্বনবীর দাঁত ভেঙেছেন ওহুদের ময়দানে সংবাদ পেয়েছি, কিন্তু নবীর কোন দাঁতটা ভেঙেছে এটা তো জানিনি। তা আমি দাঁত ভেঙেছি না জেনে তো ডান ধারের মাড়ির দাঁত না জানি রসুল্লার বাম সাইডের মাড়ির দাঁত ভেঙে দিয়েছি কি তার ঠিক নেই। বিশ্বনবী আখিরি জামানার নবীর কত ভক্তি ভালোবাসতেন ওয়েস কুরুনি, নিজে হাতে করে বাম মাড়ির দাঁতগুলো ভেঙে দিলেন। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়েস কুরুনি ডান ধারের দাঁত প্রথম ভেঙেছেন, দ্বিতীয়বার চিন্তা করে বাম মাড়ির দাঁত ভেঙেছেন। ওয়েস কুরুনি এবার চিন্তা করছেন রসুল্লার কোন দাঁত ভেঙেছে, ডান ধারের মাড়ির দাঁত ভাঙলো না বাম ধারের মাড়ির দাঁত ভাঙলো না বিশ্ব নবীর সামনের দাঁত ভাঙলো, কোনটা ভেঙেছে জানি না। ওয়েস কুরুনি সামনের দাঁত নিজে হাতে ভেঙে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
সামনের দাঁত ভেঙে দিলেন ওয়াইস করিনি, ডান ধারের মাড়ির দাঁত বাম ধারের দাড়ি মাড়ির দাঁত ভাঙার পরে লাস্টে সামনের মাড়ির সামনের দাঁত ওয়াইস করুনি ভাঙলেন। রসুল্লার গায়ের জুব্বা মুবারক ওয়াইস করুনি এমনি পেয়েছেন? হ্যাঁ, আলী কার্রামাল্লাহু ওয়াজহু রসুল্লার গায়ের জামা নিয়ে এমনি ওয়াইস করুনি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছেন। ভক্তি আর ভালোবাসা, সাইনবোর্ড বড় দোকানে মারলেই ও দোকানের কোনো দাম নেই। নবীর ভালোবাসা মাহাব্বত অত সস্তা। আল্লাহ পাকের বান্দারা মনে রাখুন, বিশ্বনবী ওহুদের ময়দানে যুদ্ধ করলেন। যুদ্ধ যখন বিরতি হয়ে গেল, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী দুজাহানের বাদশা বললেন, ও আমার সাহাবীরা, বলো বলো, টোটাল ওহুদের ময়দানে দেখো, খেয়াল করো, শত্রু পক্ষ আর কেউ আছে কিনা? শত্রুপক্ষ আর কি ওহুদের ময়দানে আছে? চারিদিকে তোমরা লক্ষ্য করো, যারা উমরায় গেছেন বা হজে যারা গেছেন তারা জানে, ওহদ পাহাড়টা দৈর্ঘ্য হলো প্রায় প্রায় চার কিলোমিটারের উপরে লম্বা। ওহদ পাহাড় চার কিলোমিটার এরিয়া প্রায় লম্বা। তো বলা হলো তোমরা টোটাল ওহুদের ময়দানটা চারিদিকে খেয়াল করো, শত্রুপক্ষ এই ওহুদের মাঠে আর আছে কিনা। আল্লাহ পাকের বান্দারা মনে রাখুন, চারিদিকে খেয়াল করবার পরে রাসূলুল্লাহ সাহাবী উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর কাছে এসে তিনি এমনি করে সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দান ডান দিকে বাম দিকে সামনের দিকে পিছন দিকে তন্ন তন্ন করে লক্ষ্য করে দেখলাম, আল্লাহর কি শান, আল্লাহর কি শুকরিয়া, উহুদের ময়দান থেকে শত্রু পক্ষ সব কিন্তু পিছু হটে বিদায় নিয়েছেন, কেউ নেই। তা বললো তাহলে একটা কাজ করো, এই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে যেয়ে আমাদের সাহাবীদের যেসব মাল সামানপত্র পড়ে গেছে ওই মালগুলোকে সব সাজিয়ে গুছিয়ে খুঁটে এক জায়গায় করো। আর ওহুদের ময়দানে যুদ্ধ করতে যেয়ে আমার যে আমার যেসব সাহাবীরা শহীদ হয়ে গেছে, কাফের বেঈমানদের হাতে শহীদ হয়েছে, যারা মারা গেছে, তাদের লাশগুলোকে সব এক জায়গায় করো। ও জোয়ানেরা, যুবকেরা, ও সোনার মানিকেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, কান খুলে শুনে রাখো, রসুল্লাহর ভক্তি আর ভালোবাসা কাদেরকে বলা হলো? রসুল্লাহ সাহাবীরা টোটাল ওহুদের ময়দান থেকে তাদের আসবাবপত্র, জিনিসপত্র যা কিছু পড়েছিল সবগুলোকে কুড়িয়ে একটা জায়গায় করা হলো। আর যে লাশগুলো তাদের কাফেরদের হাতে শহীদ হয়ে গেছে, যারা মারা গেছে, ওই লাশগুলোকে আর এক জায়গায় করা হলো।
টোটাল লাশগুলোকে এক জায়গায় করা হলো। রাসূলুল্লাহ বললেন, এই যুদ্ধের ময়দানে আমরা মোট কতজন এসেছিলাম, টোটাল কতজন আমরা এসেছিলাম, জীবিত আছে কতজন, মারা গেছে কতজন, আমাদের গুনতির লোকটা ঠিক আছে কিনা। যারা শহীদ হয়েছে তো হয়েছে, যারা জীবিত আছি টোটাল মিলে আমাদের লোকগুলোকে সবগুলোকে দেখো, আমাদের লোকগুলো সব ঠিক আছে কিনা। বিশ্বনবী সাহাবীরা ওই লাশগুলোকে গুনে দেখলেন, একটা নয় দুটো নয়, না না ঊনসত্তর জন রাসূলুল্লাহ সাহাবী শহীদ হয়েছেন। ঊনসত্তর জন ওই ওহুদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে লড়াই করে তারা শহীদ হয়েছেন, আল্লাহর রাস্তায় তারা জীবন দিয়েছেন। এই ঊনসত্তর। আর যারা জীবিত, দেখা গেল গুনে দেখা যাচ্ছে একটা লোক কম হচ্ছে, একজন লোক কম হচ্ছে। রাসূলুল্লাহ বললেন, তাহলে ওহুদের ময়দানটা ভালো করে তাল্লাশি করো আর একবার, হয় আমরা একটা লাশ খুঁজে পাবো, নাই কোনো দিকে অসুস্থ অবস্থায় হলেও আমার কোনো সাহাবী কোথাও না কোথাও পড়ে আছে কিনা একবার দেখে নাও। আল্লাহ পাকের বান্দারা ভালো করে মনে রাখুন, রাসূলুল্লাহ সাহাবীরা ওহুদের ময়দানটা সুন্দর করে ডান দিকে বাম দিকে চারাদিকে খোঁজাখুঁজি করলেন। ও আল্লাহ পাকের বান্দারা ভালোভাবে উপলব্ধি করুন, খুঁজতে খুঁজতে দেখা গেল জ্যান্ত অবস্থাতে নয়, শহীদ হওয়া অবস্থাতে একটা লাশ খুঁজে পাওয়া গেল। একদম শেষ বেলায় একটা লাশ খুঁজে পাওয়া গেল। লাশটা টান টান করে আসে বটে, কিন্তু দুর্ভাগ্য বিষয় হলো ওই লাশের বুকের ওপরে পা দিয়ে, দু সাইডে পা দিয়ে ঘোড়া চালানো মতো ওই লাশটার বুকের ওপরে একজন বসে রয়েছেন, তার নাম হলো হেন্দা। আল্লাহ পাকের বান্দারা ভালোভাবে বুঝুন, খুব ঠান্ডা মাথায় বুঝুন, ওই লাশটা কার লাশ? রাসূলুল্লাহ সাহাবীরা দেখতে পেলেন ওই লাশটা অন্য কারোর লাশ নয়, ও লাশটা হলো রাসূলুল্লাহ নিজের চাচা, নিজের চাচা আমরি, ছোট চাচা আমরি হামজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরি হামজার বুকের উপরে তাকে শহীদ করবার পরে হেন্দা দুধারে পা দিয়ে না না আমরি হামজার বুকের উপরে বসে রয়েছে। শুধু বুকের উপরে বসে নেই, হেন্দার হাতে একটা তরবারি, একটা ছুরি ছিল, ওই তরবারি ছুরিটা দিয়ে আমরি হামজার কান দুটো কেটে নিয়েছে, না না নাকটা কেটে নিয়েছে, ঠোঁট দুটো কেটে নিয়েছে, গুপ্ত অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ কেটেছে। এক কথায় বলতে পারা যায়, আমাদের ঘরে মায়েরা বোনেরা গলায় যে হার পরে, হার পুঁতির হার, পুঁতির যে হার পরে, হেন্দার আমনি করে রসুল্লাহ চাচা আমরি হামজার নাক কান চোখ অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে সুতোয় গেতে একটা হার বানিয়েছেন, ওই হারটা হেন্দা গলায় পড়েছে।
এত পরিমাণ রাগ, এত পরিমাণ রাগ হেন্দার, রাগের চোটে আমরি হামজার অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে গলায় হেন্দা হার পরেছে বাবু। শুধু হার পরে ঠান্ডা হয়নি, এরপরও রাগ ঠান্ডা হয়নি। হেন্দার হাতে যে ছুরি তরবারি ছিল ওটা দিয়ে রসুল্লাহ সাহাবি, রসুল্লাহ চাচা আমরি হামজার বুকটাকে ফাড়া হলো। ওই বুকটাকে ফেড়ে ফেলার পরে আমরি হামজার ভিতর থেকে দিল আর কলেজাগুলো টেনে বার করা হলো। হেন্দা চিবিয়ে চিবিয়ে দিল কলিজা খাচ্ছেন আমরি হামজার। আমিরি হামজার কলেজাগুলো, দিলগুলো দিলগুলো তিনি চিবিয়ে চিবিয়ে হেন্দা খাচ্ছেন। হেন্দার দুগালাসি দিয়ে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ে, হেন্দার জামাগুলো ভিজে যায়। ওই অবস্থাতে এত পরিমাণ ক্ষত বিক্ষত করেছেন, এত লাশের উপরে টর্সিল করেছেন, রসুল্লাহ সাহাবীরা হেন্দার কাছ থেকে ওই অবস্থায় লাশকে ছিনিয়ে নিয়েছেন। ওই লাশটাকে ছিনিয়ে নিয়ে সোজা রসুল্লাহ দরবারে চলে গেল। লাব্বাইকা সাদাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর একটা মানুষ আমাদের কমতি ছিল, শর্ট ছিল, আমরা লাশ অবস্থায় খুঁজে পেয়েছি। বলে কাকে তোমরা খুঁজে পেয়েছো? বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা অন্য কাউকে পাই নাই, যে লাশটাকে আমরা শেষ বেলায় পেয়েছি এই লাশটা হলো আপনার চাচা আমিরি হামজা। আমিরি হামজার লাশটা শোয়ানো হলো। রসুল্লাহ হামজার লাশকারা চেহারা দেখার পরে ওই নবীজি এত কাদা কেঁদেছিলেন, নবীজির চোখ দিয়ে টপ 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 করে পানি পড়েছিল। ও আল্লাহর বান্দারা বলুন, বিশ্ব নবী বললেন সাহাবীরা শোনো শোনো, আর তোমরা দেরি করো না। রসুল্লাহ অসুস্থ একেতে দান দান মোবারক শহীদ করে দিয়েছেন। নবীজি আমার অসুস্থ অবস্থায় বললেন, এ আমার সাহাবীরা, তাহলে উনসত্তর এক হলো সত্তরটা লাশ, এই লাশগুলোকে তোমরা একসঙ্গে এক জায়গায় করো, এই লাশগুলোকে চলো কাঁধে করে নিয়ে চলো বাকিয়াল গারকাতের দিকে, বাকিয়াল গারকাতের দিকে চলো। বাকিয়াল গারকাত মানে হলো জান্নাতুল বাকি। ওই জান্নাতুল বাকির আগে নাম ছিল বাকিয়াল গারকাত। বলল জান্নাতুল বাকিতে এই লাশগুলোকে দাফন করতে হবে। তা রসুল্লাহ সাহাবীরা সমস্ত লাশগুলোকে, শাহাদাত শহীদানদের লাশগুলোকে কাঁধে করে নিয়ে যে যার মতো নিয়ে তারা একই সঙ্গে চলতে লেগেছেন জান্নাতুল বাকির দিকে, মসজিদ নাবাবির দিকে। মসজিদ নাবাবির একেবারে ডান সাইডে সোজাসুজি হলো জান্নাতুল বাকি।
আল্লাহ পাকের বান্দারা মনে রাখুন, ওই সত্তরটা লাশ কাঁধে করে নিয়ে যখন যাচ্ছেন বাকি আল গারকা জান্নাতুল বাকির দিকে, বেশ কিছু রাস্তা ওহুদের ময়দান ছেড়ে চলে গিয়েছেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায়, না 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 না, রাসূলুল্লাহ সাহাবী ওমা চিৎকার দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর দাঁড়িয়ে যান, হুজুর একটু দাঁড়িয়ে যান। কেননা পিছন দিকে একবার তাকিয়ে দেখেন হুজুর, আমরা লাশগুলোকে ওহুদের ময়দান থেকে আমরা জান্নাতুল বাকির দিকে নিয়ে যাচ্ছি। হুজুর ওহুদের ময়দান, ওহুদের পাহাড়টা ঠিক থাকে না, আমরা যেভাবে লাশ নিয়ে এগিয়ে যাচ্ছি, বৃহত্তম ওহুদের পাহাড়, মানুষে মানুষ যেমন হাঁটে, ওই ওহুদের পাহাড়টা হাঁটতে হাঁটতে জান্নাতুল বাকির দিকে যেতে লেগেছেন আমাদের পিছনে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মাহাব্বত আর ভালোবাসা শুধু মানুষ একা করিনি, গাছপালা, তরুলতা, জীবজন্তু, এরপরে একদম পাথর পাহাড় পর্যন্ত নবীর এত ভালোবেসেছেন যে পাহাড় হাঁটতে হাঁটতে নবীর পিছনে যাচ্ছে জান্নাতুল বাকির দিকে। রসুল্লাহ পিছন দিকে তাকিয়ে দেখলেন, তাই তো এ তো সত্য কথা। রসুল্লাহ দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, আয় পাহাড় দাঁড়াও ওখানে, ওহদ পাহাড় দাঁড়িয়ে যাও। আমরা এটা তো জানি ওহদ পাহাড়, কেউ বলে ওহদ পাহাড়, কেউ বলে ওটা হলো সোনার পাহাড়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছিল না, আয় আমার নবী, আমার দোস্ত, তোমার অর্থ দরকার, টাকা পয়সার দরকার, যদি লাগে বলো, তুমি যদি অর্থ চাও আমি আল্লাহ দিতে পিছপা হব না, কত অর্থ লাগবে বলো। এই যে বৃহৎ ওহদ পাহাড় দেখতে পাচ্ছ, এই ওহদ পাহাড়টা মোহাম্মদ আমার দোস্ত, আমার হাবিব, তোমার জন্য আমি আল্লাহ সোনা বানিয়ে দেবো। জোরু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন দিন, যে আল্লাহ আমার নবীকে সোনার পাহাড় দেবে বলল, আমার রসুল বললেন আল্লাহ আমি অর্থ চাই নে, আল্লাহ অতিরিক্ত অর্থ দিলে আল্লাহ হয়তো তোমার ভুলে যাব, অর্থের লোভে তোমার এবাদাত বন্দিগি ইসলাম থেকে হয়তো পিছিয়ে যাবার অর্থের প্রয়োজন নেই, আমার অর্থের দরকার নেই। তবে আল্লাহ নবীকে ওহদ পাহাড়টা সোনা বানিয়ে দেবেন বলেছিলেন। আমার আল্লাহর ওয়াদা কখনো ভঙ্গ হয়? নাউজুবিল্লাহ, হয়। এই জন্যই গবেষকরা বলেছেন ওটা ওহদ পাহাড়, ওটা হলো সোনার পাহাড়। আল্লাহ দেবেন বলেছিলেন, ওহদ পাহাড়টাই টোটাল হলো সোনার পাহাড়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দা না বলে রাখুন, খুব ঠান্ডা মাথায় বুঝুন। রসুল্লাহ দাঁড়িয়ে বলে ওহদ পাহাড় দাঁড়িয়ে যাও, আমরা তো আমাদের লাশগুলোকে দাফন করতে হবে, সেই কাজ নিয়ে আমরা ব্যস্ত আছি, কিন্তু তোমরা আমাদের পিছনে কোথাও যাও, কোথায় যাও বলো।
কোথায় যাচ্ছ তোমরা? ওহদ পাহাড়ে সেই দিন জবান খুলে গিয়েছিল, লাব্বাইকা সাদাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর না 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 না, আমরা ওহদ পাহাড় আমাদের জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু আপনি যে লাশগুলো নিয়ে যাচ্ছেন জান্নাতুল বাকিতে দাফন করবার জন্য, ওই লাশগুলোর রক্ত তো আমি ওহদ পাহাড় আমার বুকের ওপরে তোর রক্ত লেগে আছে। তার কারণ হলো কাফের বেঈমান বেদিনরা রাসূলুল্লাহ তো আপনার সাহাবীদেরকে শহীদ করে দিয়েছে, তাদের গায়ের তাজা রক্ত আমার বুকের ওপরে লেগে আছে, আর আমার বুকে থেকে আপনার সাহাবীদেরকে নিয়ে বাকিয়াল গারকাত জান্নাতুল বাকিতে দাফন করবেন, আর আমি ওহদ পাহাড় ময়দানে দাঁড়িয়ে থাকব, এটা আমার পক্ষে কখনো সম্ভব না। আপনার সাহাবীদেরকে যেখানে আপনি দাফন করবেন আমি ওহদ পাহাড় সেখানে চলে যাব। আর একটু জোরে, আপনি যেখানে দাফন করবেন আমি সেখানে চলে যাব। আমি ওহুদের ময়দানে পাহাড় দাঁড়িয়ে থাকব, আর আপনার সাহাবীদের রক্ত আমার বুকে লেগে থাকবে, আর সেই সাহাবীদেরকে নিয়ে আপনি দাফন করবেন বাকিয়াল গারকাতে জান্নাতুল বাকিতে, আমি পাহাড় থাকবো না। রাসূলুল্লাহ বললেন, পাহাড় তুমি তো বৃহত্তম পাহাড়, আমার জান্নাতুল বাকিতে জায়গা কম, আমার সাহাবীদের ওখানে দাফন করব, কি তোমরা তো ওখানে গেলে জায়গা হবে না। পাহাড় বলল, কোনো কথা ওসব জানতে চাই না, যেখানে লাশ দাফন করবেন আমরা সেখানেই যাব। বিশ্বনবী আখেরি জামানার নবী বললেন, ওহদ পাহাড় তোমরা বলো বলো সিদ্ধান্ত নাও, কি করলে তোমাদের জায়গায় তোমরা দাঁড়িয়ে থাকবে বলো, কিসে তোমরা সন্তুষ্ট হবে বলো। ওই পাহাড়ের জবান খুলে বললেন, লাব্বাইকা সাদাইক ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাদের জায়গায় যদি আমাদের যদি দাঁড়িয়ে যদি থাকতে হয়, আপনার ওই সমস্ত সমস্ত লাশগুলোকে সব আমার বুকের ওপরে দাফন করতে হবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমি পাহাড় আমার জায়গায় যদি আমার দাঁড়িয়ে থাকতে হয়, একটা সত্তরটা লাশের ভিতরে একটা লাশও বাকিয়াল গারকা জান্নাতুল বাকিতে নিয়ে যেতে পারবেন না। টোটাল সত্তর জন সাহাবীর লাশ সব আমার বুকের উপরে দাফন করতে হবে। ও জোয়ানেরা, ভাইজানেরা, ও আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, রসুল্লাহ বললেন, সাহাবীরা লাশগুলোকে ফেরাও, পিছন দিকে ফেরাও, ওহুদের ময়দানের লাশগুলোকে আবার নিয়ে চলো।
সুবহানাল্লাহ বলেন। এই লাশগুলোকে চলো সোজা ওহুদের ময়দানে নিয়ে চলো আবার। কেন? এই লাশগুলোকে ওহুদের ময়দানে দাফন করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। রসুল্লাহ সাহাবী সত্তর জন সাহাবীকে ওহুদের ময়দানে দাফন করা হলো। জি, ওই ওহুদের ময়দানে যারা গেছে তারা জানে আলহামদুলিল্লাহ। ওহুদের ময়দানটা এরকম বাউন্ডারি পাঁচিল দিয়ে বিরাট বড় করে ঘেরা, তার ভিতরে সত্তর জন সাহাবীর লাশ দাফন করা করা হয়েছিল, লাশ দাফন করা আছে, কিন্তু উনসত্তরটা লাশের কোনো নিশানা নেই। ওই বাউন্ডারির ভিতরে কার কোথায় আছে দাফন করা আছে, কিন্তু রসুল্লাহ ছোট চাচা আমিরি হামজা, আমিরি হামজার লাশটাকে জি কবরটাকে সুন্দর করে ঘিরে ব্যারিকেড করে রেখে দিয়েছেন মানুষকে দেখার জন্য। এটাই হলো আমিরি হামজার কবর। জি, তাদের জীবনের ভালোবাসা মাহাব্বত তারা কি করেছেন জীবনে, যারা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের ব্যাপারে রসুল্লাহ বলেছেন শহীদানদের কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যেদিন কবর থেকে শহীদানরা উঠবেন, রক্ত মাখা জামা কাপড়গুলো তারা বগল ডাবাই করে নিয়ে হাসরের মাঠে উঠবেন। আল্লাহ বলবে, এই তোমাদের বগলের ডাবায় কি তোমাদের? বলবে আল্লাহ আমরা ইসলামের জন্য রক্ত দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, শহীদ হয়েছিলাম, তার প্রমাণ এই রক্ত মাখা জামা কাপড়। কেতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে তখনও পর্যন্ত কাপড় দিয়ে টপ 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 করে টাটকা রক্ত পড়বেন। অথচ হাজার হাজার কোটি কোটি বছর পার হয়ে যাচ্ছে, তারা ভাববে এই ঘুমালাম আর এই উঠলাম, এই শহীদ হলাম, আর আমরা এই কিয়ামতের মাঠে উঠলাম, অত কোটি কোটি বছর পার হয়ে যাবে, কাপড় দিয়ে জামা কাপড় দিয়ে টপ টপ করে রক্ত পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও, আজকের আমি আল্লাহ বলছি তোমরা ইসলামের জন্য, আমার নবীর জন্য, কোরআনের জন্য তোমরা জীবন দিয়েছো, রক্ত দিয়েছো, আমি আল্লাহ বলছি এই হাসরের মাঠে তোমাদের কোনো বিচার হবে না। আজকের বিনা হিসাবে বিনা কৈফাতে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল্লাহর ভালোবেসে এমনি এমনি তারা জান্নাত পাবেন? ভাই ও বাবাজিরা, আমরা নবীর সঙ্গ পাইনি, আমার রাসুলুল্লাহকে আমরা আর পাবো না, না পারবো একটু যত্ন করতে, না পারবো ভালোবাসতে, না পারবো একটু খাবার দিতে। রাসুলুল্লাহর আদর্শ নীতিগুলোকে আমাদেরকে মেনে চলতে হবে। মুখে মৌমালায় হৃদয়ে কাঁচকলা, এই দেখালে পাওয়া যাবে কোলা থোড় ছাড়া আর কিচ্ছু না।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।